আসসালামু আলাইকুম। তো রাত বাজে 11টা, আমরা চলে আসছি পুরান ঘাটে একটা নতুন একটা রেস্টুরেন্ট, বলবো না হোটেল বলা চলে আর কি। যাই হোক, তারপরে তারা নাম দিয়েছে নবান্ন রেস্টুরেন্ট। তো এই যে বাইকে আরোহী হয়ে চলে আসছি আমরা দুজন। তো রাতের বেলা বাইক চালাইতে কিন্তু খুব ভালোই লাগে লং ড্রাইভগুলা। তো চলে আসলাম আমরা রেস্টুরেন্টে খিচুড়ি খাওয়ার জন্য।
তুমি কবে বললা?
অনেকবার বলছি।
একজনকে তুই সুইজারল্যান্ড গেলি কবে? বাবাই ওখানে খাবো।
মাইয়ে।
হ্যাঁ, মাইয়া হান বোঝে, বুঝছো?
ফুচকা এনে দিছি না হেললি গিয়া।
আর না, এমনি বোঝে। ওকে, যাও যাও যাও, তোমার মোবাইলটা আমার দিয়ে যাও। মোবাইলটা দিয়ে এলাম।
ফুচকা পাইছি না অনেক গেছে।
ভালো
এই মতো নামাইছে ডাক্তার খুলে আমাকে দিছে। এই সুগার ক্লাস করতে।
জিজ্ঞেস করে নিয়ে ভালো, এত সব জায়গায় অন্ধবিশ্বাস করতে হয় না। কারণ ওই তোমার সুলতানে খাইতে যাই আমার শিক্ষা হয়েছে, এত বড় নাম করা এইতে যাই ধরা খাইছি। আমি মেয়ে মানুষ, আমি জিজ্ঞেস করুন, তুমি চুপ করে খাবা।
তো আপনাদের ভাইয়া এরকম মাঝে মাঝেই আমাকে হচ্ছে খাবার খেতে নিয়ে যায়। বলবেন আপা আপনারা তো স্বার্থপর, বাচ্চা রেখে চলে গেছেন। আসলে সত্যি কথা বলতে নিজেদের একান্ত কিছু সময় মাঝে মাঝে নিজেরাই বের করে নিতে হয়, বাচ্চাটা থাকলেও সেটা সামাল দিতে হয়। তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করে ফেলছি। এখন আমরা আবারও বাইক নিয়ে বের হয়ে যাব।
আল্লাহ রে খাইছে।
পারবা একা একা
না ভাই, তুমি চালাও। আমি যদি সবকিছু পারি তাহলে তুমি কি কামে লাগবা? আমি স্কুটি পারি এ পর্যন্তই শেষ। রাতের বেলা নিরিবিলি, কোনো গাড়ি নাই, শুনশান। এটা হচ্ছে আমাদের পাঁচচর সোনার বাংলা প্লাজা। এটা হচ্ছে পাঁচচরের মোড়।
তো যাই হোক, অন্য কোনো দিন ব্লগ নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।